Hello friends, welcome back to my channel. আমি পার্বতী নিয়ে চলে এসেছি আবারও নতুন কিছু গহনার ডিজাইনস। আশা করছি ডিজাইনসগুলো তোমাদের ভালো লাগবে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। যে ডিজাইনসটা তোমাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে কাছাকাছি কোনো সোনার দোকান থাকলে তোমরা খুবই সহজে বানিয়ে নিতে পারবে সেখান থেকে। দেখো ডিজাইনসগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর কোনো জুয়েলার্স থেকে তাদের জুয়েলারি ডিজাইন আমাদের চ্যানেলে একদম বিনামূল্যে দেখাতে চাইলে প্লিজ আমাদের সঙ্গে যোগাযোগ করো।